আসসালামু আলাইকুম, আমাদের Tech BD 2.0 YouTube চ্যানেলে সকলকে স্বাগতম। হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা আলোচনা করব বাংলাদেশ সেনাবাহিনীর বহুল প্রত্যাশিত একটি চাকরি, বাংলাদেশ সেনাবাহিনীর একজন সৈনিক মূলত যোগদানের পর সে কত টাকা বেতন পায় এবং ট্রেনিং শেষে সে কত টাকা বেতন পায়, এর সাথে সে কি কি সুবিধা প্রাপ্ত হয়। আমরা জানি আমাদের বাংলাদেশের তারুণ্যের অধিকার, আপনাদের বাংলাদেশের তারুণ্যের ভালো লাগার একটি জায়গা বাংলাদেশ সেনাবাহিনী। সেখানে বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদানের পর একজন সৈনিক সর্বমোট কত টাকা বেতন প্রাপ্যতা পান তা নিয়ে আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা থাকছে। আপনারা অবশ্যই বাংলাদেশ সরকারি চাকরির সকল আপডেট ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি অন করে রাখুন। চলুন কথা না বাড়িয়ে আমরা সেটির বিস্তারিত আলোচনা করি। একজন সৈনিকের সাধারণ অবস্থায় সে যখন যোগদান করে, একজন সৈনিকের সাধারণভাবে মূল বেতন হয় ৯,৫০০ টাকা থেকে শুরু করে ২১,৫০০ টাকা পর্যন্ত হতে পারে। চলুন আমরা বিস্তারিতভাবে জেনে নেই ট্রেনিং শেষে সৈনিক মাসিক হারে কত টাকা বেতন প্রদান করা হয়ে থাকে। সৈনিক হলেও বেতন একই থাকে, তবে টাকা প্রায় মূল বেতনের ডাবল হয়ে যায়। ৯,৫০০ টাকা বেতনের সাথে অন্যান্য ভাতা দিয়ে হয় ৯,৮১৫ টাকা এবং অবিবাহিত হলে বাড়ি ভাড়া মূল বেতনের 20% এবং বিবাহিত হলে একজন সৈনিক বাড়ি ভাড়া প্রায় মূল বেতনে প্রায় ৪৫%। এর সাথে চিকিৎসা ভাতা ১৫০০ টাকা, প্রতিরক্ষা ভাতা ১৫০০ টাকা, এর সাথে প্রতিরক্ষা ভাতা ৫ বছর পর পর পদোন্নতি পেলে বৃদ্ধি পেয়ে যায় এবং সৈনিকের সাথে আপনি যখন ৫ বছর পর পর একটি করে পদোন্নতি পাবেন তখন আপনাদের সেই বেতন ভাতা অথবা প্রতিরক্ষা ভাতাটি বৃদ্ধি পাবে এবং যাতায়াত ভাতার জন্য একজন সৈনিককে দেওয়া হয় ৩,০০০ টাকা। তবে প্রাথমিকভাবে একজন সৈনিকের বেতন হবে প্রায় ১৪,০০০ টাকার মতো। সকল সৈনিকের নির্ধারিত বেতন থাকে প্রথম অবস্থাতে ১৪,০০০ টাকা। এর বাইরে ডিউটি থাকলে মূল বেতনের ২০% ভাতা প্রদান করা হয়ে থাকে। যেমন এখানে আপনার যদি পাহাড়ি এলাকায় ডিউটি থাকে সেক্ষেত্রে আপনাদের মূল বেতনের ২০% ভাতা প্রদান করা হয়ে থাকে। এছাড়া প্রতিটি সৈনিকের থাকা খাওয়া অবশ্যই ফ্রি এবং চিকিৎসার জন্য প্রত্যেকটি সৈনিকের জন্য একটি সৈনিকের আলাদা হসপিটাল রয়েছে, সেখানে মেডিকেল সার্জন রয়েছে, তার দ্বারা সেই সৈনিকের এবং তার পরিবারের সকল চিকিৎসা সেখান থেকে বহন করা হয়। এছাড়াও আমরা জানি ২০০০ জাতীয় স্কেল ২০১৫ অনুযায়ী একজন সৈনিক ১৪,০০০ টাকা বেতন প্রাপ্যতা পেলেও এখন পর্যন্ত ৫ বছর পর পর জাতীয় বেতন স্কেল ২০১৫ অনুযায়ী একজন সৈনিক ৫ বছর পর পর পদোন্নতি পায় এবং একজন সৈনিকের প্রত্যেক বছরের জুলাই মাসে 5% করে ইনক্রিমেন্ট হয়, অর্থাৎ মূল বেতনের 5% করে ইনক্রিমেন্ট হয়। এভাবেই একজন সৈনিক মূল বেতনের সাথে এই উপরোক্ত আপনাদের সুবিধাগুলো প্রাপ্যতা পেয়ে থাকে। এছাড়াও একজন সৈনিকের আরও কিছু সুবিধা রয়েছে। যখন একজন সৈনিক বিবাহিত হয় তখন তার বাড়ি ভাড়ার পরিমাণ বৃদ্ধি পায়। একজন সৈনিকের যখন বাচ্চা হয় তখন সে সন্তানের জন্য আলাদাভাবে ভাতা প্রাপ্যতা পায়। প্রথম, দ্বিতীয়, তৃতীয় তিনটি সন্তানের জন্য আলাদা আলাদাভাবে বেতন ভাতা প্রাপ্যতা পান। এভাবে একজন সৈনিকের এছাড়াও রেশন সুবিধা সহ বিভিন্ন সরকারি সকল সুবিধা তারা পেয়ে থাকেন। এভাবে একজন সৈনিক চাকরিতে যোগদানের পর মূলত এভাবে তার বেতন কাঠামো শুরু হয়। এছাড়াও আমাদের আজকে ভিডিওটি বাংলাদেশ সৈনিকের বেতন কাঠামো নিয়ে এবং আমাদের চ্যানেলে বাংলাদেশ পুলিশ সহ সকল সরকারি চাকরির আপডেট ভিডিও সহ বাংলাদেশ সেনাবাহিনী সহ বাংলাদেশ সরকারের সকল চাকরির আপডেট ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি অন করে রাখবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সকলকে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। I say again, subscribe the channel. Thank you.